যে থার্টিফার্স্ট নাইটের উদযাপন করবে এবং এই খ্রিস্টীয় কিংবা অগ্নিপূজকদের কালচারকে সে নিজের আদর্শ মনে করবে, আইডল মনে করবে, সে নিশ্চিত আল্লাহর সাথে শিরিক করলো। যদিও সে মুসলমান, কিন্তু সে শিরিকে লিপ্ত হলো। কারণ তাদের মূল থিওরি হলো যে রাত 12টার আগ পর্যন্ত, 31শে ডিসেম্বর রাত 12টার আগ পর্যন্ত তারা একটা দেবতার পূজা করে। দেবতাটার দুইটা মাথা থাকে, অর্থাৎ দুইটা মুখ থাকে, একটা পিছনের দিকে, একটা অপোজিট, অর্থাৎ সামনের দিকে। যেহেতু রাত 12টার আগ পর্যন্ত তারা পিছনের সেই মুখটাকে খুশি করে যে আমরা দীর্ঘ একটা বছর শান্তিতে ছিলাম, আগামী বছরটা, অনাগত বছরটা যেটা আছে সেটা তো আমরা শান্তিতে থাকতে চাই। যখন রাত ঠিক 12টা 1 মিনিট বাজে তখন সামনের দিকে এসে যায়। তাহলে আল্লাহ তাআলা হলো একচ্ছত্র মালিক এই পৃথিবীর, এবং যা আমরা দেখি এবং না দেখি, যা আমরা অনুভব করতে পারি এবং পারি না, সব কিছুর মালিক, একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। কিন্তু আপনি যেহেতু তার কল্যাণের জন্য, ভালো চাওয়ার জন্য একটা দেবতাকে যারা পূজা করতেছে তাদের আদর্শ গ্রহণ করলেন, এটাই লালন করেন, তাহলে আপনি শিরিক করলেন। আর শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না। আর শিরিক হলো জঘন্য গুনাহ। আল্লাহ বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো একটি জঘন্য গুনাহ, মহাপাপ। আল্লাহ রব্বুল আলামিন শিরিক সম্পর্কে আরেক জায়গায় বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক ব্যতীত আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তাওবা ছাড়া মাফ করবেন না। তবে কেউ যদি বলেন যে আমি তাদের আদর্শ গ্রহণ করি না, এমনিতেই তাদের এই সেলিব্রেট করা হিসেবে আমিও সেলিব্রেট করি, প্রিয় দর্শক, বিশেষ করে প্রিয় যুবক ভাই, আপনি যদি বলেন তাদের আদর্শ গ্রহণ করেন না, শুধু শুধুই উদযাপন করেন, সেলিব্রেট করেন, তারপর আপনি তাদের থেকেই গণ্য হবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে তাহলে তাকে তাদের অন্তর্ভুক্ত হিসেবে গণ্য করা হবে। আপনি যদি বলেন যে না, আমি তাদের সাদৃশ্যতা অবলম্বন করি নাই, আমার জাস্ট একটু এনজয় করার জন্য আমি এই কাজটা করলাম, তারপরও আপনি যেহেতু থার্টিফার্স্ট নাইট উদযাপন করলেন, এত আপনি অপচয়কারী হবেন। কারণ যে আতশবাজি করলেন, ফানুস সরিয়ে দিলেন, এটা কোনো কাজে লাগে নাই, শুধু কিছুক্ষণের মধ্যে আপনি একটা অপচয় করলেন। অথচ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আরেক জায়গায় শয়তানকে বলছেন, ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন, সূরা ইউসুফের মধ্যে আসছে যে নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তাহলে আপনি শয়তানের ভাই হইলেন, মানে মানুষের প্রকাশ্য শত্রু হলেন। আর অপর জায়গায় আল্লাহ বলছেন শয়তান হলো আল্লাহর অভিশপ্ত, আপনি স্বয়ং আল্লাহরই অভিশপ্ত হয়ে গেলেন। আবার যদি আপনি বলেন যে না, আমি অপচয় কিভাবে করলাম? অপচয় করছেন এইভাবে যে আপনার এই যে আতশবাজি করলেন, এটা কি কাজে লেগেছে? প্রচণ্ড শীতের সময় সাধারণত এই থার্টিফার্স্ট নাইট হয়। আপনি যদি বাংলাদেশের কোনো গরিব এতিম মিসকিন কিংবা কোনো বস্তির মধ্যে এটি দিতেন, তাহলে আপনি নিজেও প্রশান্তি পেতেন এবং এর মাধ্যমে কিছু পুণ্য অর্জন করতে পারতেন, কিন্তু আপনি সেটা করেন নাই। আর দ্বিতীয় কথা হলো, আপনি একজন হত্যাকারী হবেন। কিভাবে? যে মানুষ হত্যা করলে শুধু হত্যাকারী হয়, অন্য প্রাণীরা কি তারা প্রাণ নেই? তাদেরকে হত্যা করলে কি তাকে হত্যাকারী বলা হবে না? অবশ্যই হবে। সেটা প্রত্যেক দেশের আইনের মধ্যেই সেটা পড়ে। তার মধ্যে হলো, আপনি এই যে আতশবাজি করলেন, এর মাধ্যমে কত শত শত পাখি মৃত্যুবরণ করে। এই যে আতশবাজির কারণে মৃত্যুবরণ করলো পাখিগুলা, সেটা তো আপনার কারণেই হলো। তাহলে আপনি একজন বুঝমান মানুষ, মুসলমান হয়ে আপনি এই খ্রিস্টীয় কালচার, অপসংস্কৃতিকে কীভাবে গ্রহণ করেন? আর তৃতীয় কথা হলো, আপনার এই আতশবাজির কারণে অনেক অসুস্থ মানুষ কষ্ট পায়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি যার মুখ এবং হাত থেকে নিরাপদ থাকে। কিন্তু আপনার মুখ এবং হাত থেকে তো নিরাপদ একটা মানুষ থাকবে দূরের কথা, একটা প্রাণী, একটা পাখি, অবুঝ পাখিটাও আপনার কাছে নিরাপদ নয়। অতএব এই অপসংস্কৃতির মধ্যে আপনি জড়িত থাকলে আপনি নিশ্চিত ধ্বংস হবেন। অথচ আপনি যার কাছে কল্যাণ চান, সে কল্যাণ দেওয়ার কেউ নয়। আপনি যেটাকে কল্যাণকর মনে করেন, সেটা অকল্যাণকরও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম। যেটাকে আপনি কল্যাণকর মনে করেন সেটা অকল্যাণকর হতে পারে, যেটা আপনি অকল্যাণকর মনে করেন সেটা কল্যাণকর হতে পারে। আর সেটা নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব আপনার কাছে যেটা অকল্যাণকর মনে হবে কিন্তু সেটা শরীয়তে বলছে কল্যাণকর, সেটাই আপনার জন্য কল্যাণকর। আর যেটা আপনি মনে করছেন আপনার জন্য কল্যাণকর, অথচ শরীয়ত অকল্যাণ বলছে, তাহলে আপনার জন্য সেটাই অকল্যাণকর। হয়তো আপনার জন্য শ্রেয় হলো এই অপরাধ থেকে বেঁচে থাকা।